ভালো থাকার নদী, সমুদ্র, পাহাড় একদিন বিকিয়ে যায়। তারপরে তারপরে অনেকটা বর্ণময় বিচ্ছেদের আহ্বান আর অতলান্ত হিসেবের বোঝাপড়ায়। তবে সব শেষ হওয়ার আগে আত্মার কাছে স্বস্তিময়তা উত্তাল হয়ে ওঠে। মেলে না কোনোটার আয়তন, সবই এবড়ো খেবড়ো সমাহারে গচ্ছিত থাকে। ঝিমঝিম করা তারাদের গায়ে জ্বলে না রাত্রির গান, নিঝুম বিকার, যাপিত হয় অসম আন্তরিকতা। কিছুটা নির্ভুল অক্ষরে যদি ছাপা যেত।